প্রকৃতির সবুজ অরণ্যে, শান্ত নদীর তীরে বা বিস্তীর্ণ তৃণভূমিতে চোখে পড়লে যে প্রাণীটি সবার মন কেড়ে নেয়, সেটি হল হরিণ। হরিণ পৃথিবীর অন্যতম সুন্দর ও কোমল স্বভাবের স্তন্যপায়ী প্রাণী। এর শরীর হালকা বাদামি, সাদা দাগ বা শিং একে আরও আকর্ষণীয় করে তোলে। বাংলাদেশ, ভারতসহ এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের অনেক দেশে হরিণ পাওয়া যায়। হরিণ সাধারণত দল বেঁধে ঘোরে। তারা ঘাস, পাতা ও নরম গাছের ডাল খেয়ে বেঁচে থাকে। দিনের বেলায় তারা ছায়াময় স্থানে বিশ্রাম নেয় আর ভোর ও সন্ধ্যায় বেশি সক্রিয় থাকে। বাঘ, সিংহ, নেকড়ে এসব শিকারীর কাছে হরিণ প্রায়ই শিকার হয়ে পড়ে। আবার মানুষও হরিণের মাংস ও চামড়ার জন্য তাদের হত্যা করে। ফলে অনেক প্রজাতি আজ বিলুপ্তির পথে। পুরুষ হরিণের সবচেয়ে বড় পরিচয় হল শিং। প্রতি বছর তারা পুরনো শিং ফেলে দিয়ে নতুন শিং গজায়। এই বৈশিষ্ট্য একে অন্যান্য প্রাণীর থেকে আলাদা করেছে। বাংলাদেশের সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এই বনের সবচেয়ে পরিচিত প্রাণী হল চিত্রা হরিণ। ধারণা করা হয়, সুন্দরবনে প্রায় এক থেকে দেড় লাখ চিত্রা হরিণ রয়েছে। সুন্দরবনের কেওড়া গাছের কচি পাতা আর ঘাস খেয়ে তারা বেঁচে থাকে। জোয়ার ভাটার সময় তারা উঁচু জায়গায় আশ্রয় নেয়। বাঘ হল এদের প্রধান শিকারী। তবে দলবদ্ধভাবে থাকার কারণে অনেক সময় হরিণ বাঘকে টের পেয়ে পালিয়ে যায়। স্থানীয় মানুষদের কাছে সুন্দরবনের হরিণ শুধু বনের সৌন্দর্যের প্রতীকী নয়, বরং বাঘের খাদ্যচক্রে এরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই এই হরিণ সংরক্ষণ করা মানে সুন্দরবনের পরিবেশকে টিকিয়ে রাখা। প্রকৃতির ভারসাম্য রক্ষায় হরিণ খুবই গুরুত্বপূর্ণ। তাই এদের বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব। বনভূমি সংরক্ষণ।